কানা হুজুর, এই কানা হুজুর বলছে ইয়াসিন সূরা পড়তে হবে। তোর বাপ মারা যাচ্ছে, যাকে ইয়াসিন সূরা পড়। এ হচ্ছে পাক্কা নবীর দুশ্মন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, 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 ভালোবাসি। ওই বাংলাদেশের মতো আশিকে রসুল হতে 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 বাঁশ গাছের উপর উঠে জিকির করছে, হু হু হু, মানে নবী মনে হয় চলে এসেছে। তাকে কাঁচা কুঞ্চি করে চাম ছেলা হয় বানর কোথাকারে। এটা কি ভালোবাসা? বলে এটা ভালোবাসা? এটা বদমাইশি। শুনুন, ভালোবাসা মানে হচ্ছে এই যে তার আনুগত্য করে চলা। আমি মমতাজুল ইসলাম কোন একটা মসজিদে নামাজ পড়তে গেছি, নাম বলবো না, মানে আমি নাম টাম বলে দিই, সহ্য করতে পারি না, ওই জন্য সোশ্যাল মিডিয়াতে আমার ব্যাপারে খুব বাড়াবাড়ি, সহ্য করতে পারি না আর কি। তা মসজিদে নামাজ পড়তে গেছি, মসজিদের ইমাম সাহেব দাঁড়িয়েছে, তকবীর দিচ্ছে, বর্ধমান জেলার ঘটনা বলছি, তকবীর দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যেই বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, একটা লোক আমার পাশে দেখছি এরকম কিছু। আমি চাচা কি ব্যাপার? বলছে আমি কি নবীজিকে ভালোবাসি, তোমার হিংসা হচ্ছে নাকি? হ্যাঁ বদমাশ আমাকে বলছে। আমি কত ভালোবাসো? বলছে সাংঘাতিক ব্যাপার, নবীর নাম শুনে কি তুমি চুমু খাচ্ছ না একবার? আমাকে বলছে। আমি ও নবীর নাম শুনে তাহলে আপনি এত ভালোবাসেন? বলছে হ্যাঁ এত ভালোবাসি, যতবার নবীর নাম শুনি মোহাম্মদ করছে কি করে না, অনেক লোক করে কি করে না, অনেক মসজিদে যান দেখতে পাবেন, এইগুলো দেখতে পাবেন কোথায়? ওই একটু নাম বলবো না, কি এই কালিয়াচক, ও বলেই দিল। আমি বলতাম কিন্তু আমি বলবো না, আমি বললে বিপদ হয়ে যাবে। ও বলে দিয়েছে, ও বুঝবে, কালিয়াচক ওইখানে যান, একদম শুধু মোহাম্মদ, হাতে চুমু, হাতে চুমু, কপালে চুমু, চুমু শেষ নাই। তা আমি চাচাকে বলছি, চাচা তুমি চুমু খেলে কেন? বলছে আমি আশিকে রাসূল, নবীকে ভালোবাসি আমি, তোমার মতো এরকম ভণ্ড মমতাজুল ইসলাম আমি নয়, নবীর নামে উল্টো পাল্টা। বাহ। তবে আমি তখন বলছি আচ্ছা বলো তো চাচা, নবী বড় না আল্লাহ বড়? বলছি ছি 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 ছি, এটা কোনো প্রশ্ন হলো? আল্লাহ কোটি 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 গুণ বড়। বলছি তাই? বলছে হ্যাঁ। বলছি আচ্ছা তকবীর যে এতক্ষণ পর্যন্ত দিল ইমাম সাহেব মুয়াজ্জিন, আল্লাহু আকবার, কবার আল্লাহর নাম হলো? একবার। আবার বলছে আল্লাহু আকবার, কবার হলো? দুবার। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কবার হলো? ছবার।
তাই না? ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আবার আল্লাহ সাতবার হয়ে গেল। আর নবীর নাম কবার হলো? একবার। বললাম, চাচা, তাহলে নবী বড় না আল্লাহ বড়? তো বলছে, আল্লাহ কোটি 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 গুণ বড়। বলছি, তাহলে আল্লাহর থেকে নবী ছোট, তাই তো? বলছে, হ্যাঁ। তাহলে নবীর নাম শুনে তুমি দিনে মোটামুটি কবার চোখ এরম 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 করো? তো বলছে, একবার নাম শুনলে তো মিনিমাম 10 বার তো করি। মানে যদি কোটি কোটি গুণ নবীর থেকে যদি আল্লাহ বড় হবে, তা আল্লাহর নাম যেই সাতবার পার হয়ে গেল, মোটামুটি তোমার 4-5 কোটি করার দরকার ছিল। আল্লাহ এরম এরম করতেই হতো। তখন আমাকে বলছে, তুমি ভাই অন্য দলের লোক, আমি অন্য দলের লোক। যে কোনো দলের নয় চাচা, তুমি নবীর দুশ্মন, পাক্কা দুশ্মন তুমি নবীর, পাক্কা তুমি নবীর দুশ্মন। আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার নবীকে ভালোবাসো, আমার প্রেম যদি পেতে চাও নবীকে প্রেম করো, আর ফাত্তাবিউনি, আমার আনুগত্য করো, আমি নিশ্চয় তোমাদের পাপগুলিকে ক্ষমা করে দিব। এক। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। তোমরা আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, তাছাড়া তোমরা আমলগুলোকে বাতিল করে দিও না, তোমাদের আমল সব বাতিল হয়ে যাবে। তার মানে প্রেম আর ভালোবাসার বহির্প্রকাশ হচ্ছে আনুগত্য করা, মেনে চলা। রসুল যেটা বলেছেন সেই মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করা, নিজের জীবনকে সেই রাস্তা দিয়ে চালানো, এর নাম কি? ভালোবাসা। এর নাম কি? প্রেম। সারাদিন দাড়ি চেঁচে বসে আছে নতুন বেলেট দিয়ে, বুঝলেন না? কিছু লোক আপনাদের এলাকায় আছে কি জানি না, আমাদের ওদিকে আছে দাড়ি চাঁচা লোক। এখন এরা দাড়ি চাচ্ছে। আর নুপুর শর্মা কিছুদিন আগে একটা নবীর ব্যাপারে কথা বলেছিল, তাই না? এখন ওই লোকটা দাড়ি চাঁচা, গাঁটের নিচে কাপড় ঝুলছে, আবার বাম হাতে দেখছি কি কি সিগারেট বলে, কি টার্মিনাল না কি একটা সিগারেট আছে, হ্যাঁ, ওই বড় সিগারেট এরকম ধরে টানছে, আর ডান হাতে দেখছি এইরকম বড় একটা লাঠি নিয়ে মেন রোডে রাস্তা অবরোধ করে বলছে, শালা গাড়ি একবার এদিকে এসে দেখ, নবীর ব্যাপারে কথা, চাম ছিলে দেবো।
ভালো করে বুঝবেন, এটা আবেগের ভালোবাসা, এটা ওর বদমাইশি ছাড়া আর কিছু নয়। এটা নবীর প্রতি ভালোবাসা রাস্তা অবরোধ করে বোঝাতে চাইছো আমি কতটা নবীকে ভালোবাসি, অথচ তুমি একটা নবীর সুন্নতকে কুরবানি করে দিয়েছ। তুমি গাঁঠের নিচে কাপড় পরে আছো, তুমি এখনো পর্যন্ত বাম হাতে সিগারেট নিয়ে ডান হাতে চা পান করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে শিয়াল কুকুরের মতো। তুমি তার একটা সুন্নতকে বজায় করতে পারলে না, অথচ নবীর ভালোবাসা দেখাচ্ছ হাতে বড় বাঁশ নিয়ে মেন রোডে রাস্তা অবরোধ করে। এটা ভালোবাসা না পাগলামু? পাগলামু। ভালোবাসা মানে এই, তিনি যেটা বলেছেন সেটা করে নেওয়া, যেটা ছাড়তে বলেছেন সেটা ছেড়ে দেওয়া, এর নাম হচ্ছে প্রেম, আর এর নাম ভালোবাসা। এইবার আপনাকে একটা কথা বলছি, শুনে রেখে দেন। কিছু মানুষ যখন মারা যায়, দেখতে পাবেন এগুলো আপনারা। মানুষ যখন মারা যায়, তার বড় বেটা বা ছোট বেটা কেউ তার মাথার কাছে বসে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে। আল্লাহ রসুল বলছেন, ওর বেটা বলতে বলতে বা ওর কেউ বলতে বলতে যদি ওই মুমূর্ষ মানুষটি যদি একবার যদি বলে দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে ওর শেষ বাক্যটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, তাহলে ওর থাকার জায়গা জান্নাত। কে বলছেন এটা? আল্লাহ নবী। কোনো মানুষ মারা যাবার সময়তে তার বাপ মা আত্মীয় স্বজন যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে দেয়, তাহলে তার থাকার জায়গা জান্নাত। তাই তো? ভালো, এটা নবীজি শিখিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলাও। আর আপনার বাপ যখন কাতলা মাছের মতো হু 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 খাবি খাচ্ছে যখন, তখন আপনি চলে গেলেন তাড়াতাড়ি করে ওই একটা মাদ্রাসাতে গিয়ে বলছেন, হুজুর আমার আব্বা যায় যায় ভাব, কি করা যায়? হুজুর তখন বলছে, মাদ্রাসা থেকে চারটে ছেলে পাঠিয়ে দিচ্ছে, একটু ইয়াসিন সূরাটা পড়ে দিক, তাহলে জানটা আসানের সাথে বার হয়ে চলে যাবে। এখন ইয়াসিন সূরা পড়তে লেগে গেল সবাই, ইয়াসিন আল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম পড়ছে, খুব পড়ছে, দুলে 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 দুলে। আর পড়ার ক্যাপাসিটি কি বুঝলেন না? পড়ে দিল, লোকটা এক পর্যায়ে মারা গেল। মারা যাবার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যত দ্রুত পারো তার দাফনের কাজ সম্পূর্ণ করো, দেরি করিও না, তাড়াতাড়ি করে তাকে তোমরা দাফন করে দাও। এক, দুই, দাফন করার পরে কবরে শুইয়ে দেওয়ার পরে জানাজার সালাতের পরে তার লাশ মাটির ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নিকট আত্মীয় অর্থাৎ তার বেটা, তার পোতা, তার আপন চাচা, তার চাচা, তার ভাতিজা কবরের সাইডে দাঁড়িয়ে থাকবে। কতক্ষণ দাঁড়িয়ে থাকবে না, একটা উট কেটে তার চামড়া ছাড়াতে যতক্ষণ টাইম লাগে সব মানুষ যদি বাড়ি চলে আসে মাটি দিয়ে, তার আত্মীয় স্বজন ততক্ষণ একটু অপেক্ষা করবে। সাহাবীরা বলছেন, আল্লাহ রসুল কেন অপেক্ষা করবে? আল্লাহ রসুল বলছেন, এখনই ওর হিসাব শুরু হয়ে যাবে, যাতে ও বুঝতে পারে যে আমার ধারে পাশে কেউ লোকজন রয়েছে, এটা তার জন্য একটু আসান হবে বলে মনে করা যায়। এটা হচ্ছে পদ্ধতি। হুজুর কি করেছেন? হুজুর জানাজার সামনে দাঁড়িয়ে প্রথমেই বলছেন, পাড়ায় যারা যারা কোরআন মাজিদ পড়েছ, 42 খতম মরা মানুষের নামে বক্সে দিলাম, দয়া করে জানাজার পরে কেউ যাবেন না। 4 দিন যেদিন হবে সবাই আসবেন, ভোজের ব্যবস্থা আছে। আর 40 দিন যেদিন হবে, এ তিন বেটা মিলে আয়োজন করবে, খাওয়া দাওয়া সবাই করে যাবেন, অবশ্যই করে যাবেন। আর হুজুর তারপরে দোয়া করছে ওর বাপের জন্য, সবাইকে নিয়ে, আল্লাহ জান্নাত দিয়ে দাও, আল্লাহ জান্নাত দিয়ে দাও। হুজুর জীবনে ওর বাপের জন্য কাঁদে না, ও নিজের বাপ মারা গেলে কাঁদে না, কিন্তু হুজুর ও ধনী লোকের আব্বা মারা গেছে, যদি একটু কেঁদে দেওয়া যায় 500 টাকা পাওয়া যাবে। কি বলছি বুঝতে পারছেন না? ও অভিনয় করে কাঁদছে, এত কাঁদছে যে ওর দুয়াতে মনে হয় জান্নাত আর জায়গা নেই, ওর বাপকে ঠেলে ঠেলে ঢোকাচ্ছে, ঢোক তুই ঢোক। অথচ পাক্কা হারামখোর ওর বাপ, জীবনে নামাজ পড়েনি। এরকম লোক আছে না নেই? আছে না নেই? আছে। চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এতটুকু বলেছে যে তোমরা মুমূর্ষু মানুষের কাছে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। ও যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে দেয় তাহলে হচ্ছে জান্নাত চলে যাবে। আর বেটা বাপ মারা যাবার পরে বেটা দুটো মাত্র অপশন, এক, বেটা দোয়া করবে, বেটি দোয়া করবে। দুই, বেটা বেটি দুজন তার বাপের পক্ষ থেকে কি করবে? দান করবে তার বাপের জন্যে। এই দুইটো মাত্র রাস্তা খোলা আছে। আর এই কানা হুজুর, এই কানা হুজুর বলছে ইয়াসিন সূরা পড়তে হবে। তোর বাপ মারা যাচ্ছে, যাকে ইয়াসিন সূরা পড়। এ হচ্ছে পাক্কা নবীর দুশ্মন, এ নবীকে ভালোবাসে না। কি বলছি বুঝতে পারছেন না? এ কি? এ নবীকে ভালোবাসে না, এ নবীর লা ইলাহাটা বাদ দিয়ে ইয়াসিন নিয়ে এসেছে। কি বলছি বুঝতে পারছেন না? নবীর লা ইলাহা বাদ দিয়ে দিল, ইয়াসিন নিয়ে এসেছে। আমি কোরআন পড়তে মানা করছি না, ইয়াসিন সূরা পড়তে মানা করছি না, তবে যে জায়গায় যেটা পড়তে হবে সেইটা সেখানে পড়ো। আল্লাহু আকবার। খুব সাবধান, খুব সাবধান। বাংলাদেশের মতো আশিকে রসুল হতে যাবেন না, বিপদ হয়ে যাবে। চলুন, এইবার আপনাকে একটা কথা বলে দেবো, সেটা হচ্ছে এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতে হবে আর কার কার থেকে বেশি ভালোবাসতে হবে। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাই, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত তার ঈমান পরিপূর্ণতা লাভ করবে না যতক্ষণ একটা লোক তার বাপ মা, তার সন্তান সন্ততি এবং অন্নাসে আজমাইন, পৃথিবীর সমস্ত মানুষের থেকে, পৃথিবীর সমস্ত কিছু থেকে আল্লাহর রাসূলকে যতক্ষণ না আপন করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার ঈমানের পরিপূর্ণতা লাভ করবে না। আমরা নবীকে ভালোবাসি? বাসি তো? পরীক্ষা করে দেখবো একটু, দেখবো, পরীক্ষা করে দেখবো, দেখি দেখি একটু নাকি। আর নবীকে যারা ভালোবাসে, নবী যেটা বলেছে ওটা মেনে নিতে হবে, আর নবী যেটা নিষেধ করেছে ওটা কি করতে হবে? হ্যাঁ, ছেড়ে দিতে হবে, তাই তো? তাহলে হবে নবীর ভালোবাসা। তাহলে কি? নবীর ভালোবাসা। আপনাকে দুটো একটা কথা আমি আদেশ আর নিষেধ বলবো একটু পরে। সর্বপ্রথম বলে রাখছি যে সাহাবায়ে কেরামগণ নবীকে কতটা ভালোবাসতেন দেখুন। আরে পুরুষ সাহাবি বাদ দেন, মহিলা সাহাবিয়াগণ আল্লাহ নবীকে কত ভালোবাসতেন দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। ওহুদের যুদ্ধ হয়েছে 3 হিজরিতে। কত হিজরিতে? 3 হিজরিতে। মুসলিমরা প্রথম দিকে খুব ভালো যুদ্ধ চালাচ্ছিল, মানে যুদ্ধতে জয়লাভ করবে এরকম একটা অবস্থায় চলে এসেছে। কিন্তু পরবর্তী সময়ে গিয়ে মুসলিমরা এই যুদ্ধতে হেরে গেছে। শুধু হেরে যায়নি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 70 জন ইমানদার সাহাবীরা শহীদ হয়েছে ওহুদের যুদ্ধে। আল্লাহু আকবার। ওহুদের যুদ্ধের ময়দানে বনু দিনার গোত্রের একজন মহিলা এসেছে, এসে একজনকে জিজ্ঞাসা করে বলছেন যে আমার আব্বা যুদ্ধতে এসেছিল, বেঁচে আছে? বলছে না। সাহাবিটা আবার বলছেন, শুধু তোমার আব্বা মারা যায়নি, তোমার স্বামী যুদ্ধ করতে এসেছিল মারা গেছে, তোমার বড় বেটা যুদ্ধ করতে এসেছিল সেও মারা গেছে। মহিলা তখন চুপ থাকার পরে বলছেন, আমার স্বামী মারা গেছে, আমার বেটা মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমি এটা জানতে চাইছি না, আমি জানতে চাইছি আল্লাহর নবী কেমন আছেন। আল্লাহু আকবার, আল্লাহর নবী কেমন আছেন? তখন সাহাবী বলছেন, আল্লাহর নবী খুব ভালো রয়েছেন। তখন মহিলা কাঁদো কাঁদো কণ্ঠে বলছেন, স্বামী হারা বেদনা, সন্তান হারানো বেদনা, বাপ হারানো বেদনা, তিনজনাই আমার কলিজার টুকরা, পৃথিবীতে একটা নারী সব থেকে বেশি তার আব্বাকে ভালোবাসে, পৃথিবীতে দ্বিতীয় বেশি তার স্বামীকে ভালোবাসে, আরও বেশি ভালোবাসে তার সন্তানকে। তিনজন আপন জন চলে যাওয়ার পরেও বনু দিনার গোত্রের মহিলাটি বলছেন, হে আল্লাহর নবী সাহাবী, নবীজি কেমন আছেন? নবীজি যদি বেঁচে থাকেন অবশ্যই আমার এই তিনটে সদর, তিনটে আত্মীয়, তিনটে আমার সম্পর্কের মানুষ চলে যাওয়াতে আমার কোনো দুঃখ নেই। এর নাম মোহাব্বতে রাসূল। ভাবতে পারা যায়? চলুন, হযরত আবু বকরের নাম শুনেছেন? আবু বকর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীতে যদি কোন মানুষের সঙ্গে যদি আমি বন্ধুত্ব যদি করতাম তাহলে আবু বকরকে বেছে নিতাম। আবু বকর, আবু বকর কত বড় মাপের মানুষ, আল্লাহু আকবার। আবু বকর এত বড় মাপের মানুষ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বিশ্বাস, আবু বকরের ঈমান, নবীজির প্রতি আবু বকরের ভালোবাসার একটা হাদিস বর্ণনা করেছেন, আপনার সামনে শোনানো যাক। আল্লাহ রসুল একদিন মসজিদের ভিতরে বসে আছেন, হঠাৎ করে সাহাবীদেরকে বলছেন আল্লাহ রসুল, এই তোমরা কি জানো যে আবু বক্কর আমাকে কতটা ভালোবাসার, আমাকে কতটা বিশ্বাস করে? তখন সাহাবীগণ বলছেন, না আল্লাহ রসুল, আমরা তো জানি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন, শোনো, ওই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ, ওই একটা লোক তার উট বা তার যানবাহন গরু কোন একটা পিঠের উপরে চড়ে যাচ্ছে, সেটা গরু বা উট যাই হোক। আল্লাহ নবী বলছেন, ওই দেখো ওই লোকটা, সে তার গরুর সঙ্গে কথা বলতে বলতে পিঠে চেপে তবে চলে যাচ্ছে। সাহাবীরা বলছেন, আল্লাহ নবী, গরু আবার কোনোদিন কথা বলে? এটা বাস্তব না অবাস্তব? গরু কথা বলতে পারে? পারে না তো, পারে না। সাহাবীরা তখন বলছেন, আল্লাহ নবী, গরু আবার কথা বলবে? এ তো আশ্চর্য ব্যাপার, গরু তার মালিকের সঙ্গে কথা বলতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, এর নাম আবু বক্কর। আমি যদি এই কথাটা আবু বক্করকে বলতাম যে একটা গরু তার মালিকের সঙ্গে কথা বলতে বলতে পথ অতিক্রম করছে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আবু বক্কর একবারও কেন বা গরু কথা বলতে পারে এই প্রশ্নটাই করতে না, এক বাক্যে বলে দিতেন আল্লাহর নবী, আপনি বলেছেন অবশ্যই সত্য। গরু যে কথা বলতে পারে না পারে এটা ভাবনা চিন্তার ব্যাপার কি থাকতো না, থাকতো থাকতো না।
এইবার আপনাকে বলি, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেম এবং ভালোবাসার দুনিয়াবি কয়েকটা জিনিসের নাম উল্লেখ করেছেন। পৃথিবীতে আমরা অনেক জিনিসকে ভালোবাসি না? বাসি না? বাসি। কেউ টাকা বাসে, কেউ বউকে ভালোবাসে, কেউ বেটিকে বাসে, কেউ বাপ মাকে বাসে। সবাই সবাইকে ভালোবাসি। বাসি কি বাসি না? বাসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত মহব্বতের জিনিস আছে, আল্লাহ এটা পবিত্র আল কোরআনে এক জায়গাতেই নোট করে দিলেন যে একটা মানুষ এই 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 জিনিসকে বেশি ভালোবাসে। আর লাস্ট বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এত ভালোবাসার জিনিসকে উপেক্ষা করে একটা লোক যতক্ষণ না পর্যন্ত আমার নবীকে ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তার ইমানের পরিপূর্ণতা লাভ করবে না। আল্লাহু আকবার। কোন কোন ভালোবাসা জিনিসের থেকে বেশি ভালোবাসতে হবে? আল্লাহ তাআলা বলছেন, কুল ইনকানা আবা উকুম, নবী আপনি বলে দেন, পৃথিবীতে তোমরা যারা পিতামাতাকে ভালোবাসো, আমরা পিতামাতাকে ভালোবাসি তো? কে বলছে অবশ্যই বাসি? তোমার বাড়িতে একটু খোঁজ নিয়ে দেখা যাবে যে পিতামাতাকে ভালোবাসেন। আসেন সবাই বাসি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবাই আমরা বাসি, তবে ভালোবাসি, তবে আব্বা মা বুড়ো বয়সে আলাদা রান্না করে খায়, এটাই ব্যাপার। ভালোবাসি, ভালোবাসার আমাদের খামতি নেই। বুড়ো বয়সে 70 বছর বয়স, এখনো বুড়ি মা আর আব্বা দুজন আলাদা রান্না করে খায়। মানে আমার বউয়ের সঙ্গে ঠিক অ্যাডজাস্ট হয় না এই কারণে, তবে ভালোবাসি আমি। ঈদের দিনে শালির জন্য চুড়িদার পৌঁছে গেছে, শালার জন্য জিন্স প্যান্ট। আব্বা মায়ের মনে ছিল না কুরবানিতে দেবো। এটা ভালোবাসেন আপনি, অবশ্যই বাসেন। আমি তো বলছি না যে আপনি ভালোবাসেন না। এই অবস্থা আমাদের সমাজে চলছে কি চলছে না? চলছে, চলছে। আল্লাহ আকবার। নিজের মাকে মা বলে না, শাশুড়িকে আম্মাজি বলে ডাকছে। আর ফেরেশতারা মোটামুটি বড় বড় লাঠি নিয়ে খুঁজছে যে তুই একবার আয়, তোকে কি করি দেখ। চাকরি পেয়েছে, আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, ওকে কেউ চিনতো না। এখন চাকরি বাকরি পেয়েছে তো, এখন ওই কালিয়াচকে ফ্ল্যাটে ভাড়ায় থাকে বউ আর ও দুজনা। তা আব্বা মা দুজন দেশের বাড়িতে থাকে, ঈদের দিনে বাড়ি আসে না, বলছে টাইম খুব কম। বাঁদর কোথাকারে, টাইম কম। হ্যাঁ, 90,000 টাকা দুধ পান করেছে, দুটো দুধে মনে হয় বোটাতে ঘা করে দিয়েছে, শুতে দাওনি। ডান দিকে করট ফিরেছে, আবার ডান দিকে গিয়ে গরু ছাগলের মতো চুষতে লেগেছ। মা ভাত খেয়ে একটু উপুর হয়ে শুয়েছে, পেটের উপরে লাফ দিয়ে উঠে ব্লাউজ নিজে নিজে খুলে দুধ ধরে চুষতে লেগেছ। বেঈমান, বিশ্বাসঘাতক তুমি, বিশ্বাসঘাতক তুমি।
কাকে আম্মাজি বলছো? তুমি চাকরি পেয়েছো বলে তোমার আম্মাজি আম্মাজি বলছে, আর জামাইকে বারবার বলছে আমার বেটার মতো, বেটার মতো, ঘোড়ার ডিম। কি বলছি বুঝতে পারছেন না? বেটার চাকরি চলে যাক জামাইয়ের, বেটা বার করে দিবে তখন। তোমার টাকা বেশি আছে বলে খুব বড় বেটা হয়েছে, টাকা নেই দেখবেন শাশুড়িও পালাবে, বউ পালাবে, কেউ থাকবে না। পৃথিবীতে সব থেকে বেশি ভালো আপনাকে কে বাসে জানা আছে? কি হলো? কে? মা। আপনাকে একটা শিক্ষণীয় গল্প বলছি। আমি তো বেশি হাদিস কোরআন জানি না, সত্যিই জানি না। আমাকে লোক প্রধান বক্তা করে ডাকে, কেন জানি না। তো আমি বেশি হাদিস কোরআন জানি না, ফতোয়া টতোয়া দিতে পারি না। তবে যেটা বলি মোটামুটি হাদিস কোরআন সেটা পড়ে এসেই বলি বা জেনে বুঝেই বলি, এতটুকু আমি বুঝে বলি, একেবারে জাল জয়ীব বলি না। তবে আমি যে মানুষ, আমার যে ভুল হয় না এটাও কথা নয়, আমার বলতে গিয়ে মিস হতেই পারে, আমি মানুষ। একটা বাচ্চা ছেলেও আমার ভুল ধরিয়ে দিলে তার জন্য আমি এখন দোয়া করতে থাকি যে আল্লাহ তাকে তুমি ভালো করো, সে আমার একটা মারাত্মক উপকার করেছে।